আঠেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সংযোগ এটা বাড়তে চলেছে। কিন্তু এই সময় যদি বৃহস্পতির অন্তর্দশা চলে, এই সময় যদি রাহু শনি ইত্যাদির অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন, এতে কোনো সংশয় নেই। চতুর্থে অবস্থান করে রয়েছে রাহু এবং তার সঙ্গে সঙ্গে সিক্সথ হাউসে বৃহস্পতি, ফলে ফোর্থ রিলেটেড কানেক্টিভিটি সেটা তৈরি হতে পারে। ভালো একটা বাড়ি, ঠিকঠাক একটা বাড়ি দেখে পছন্দ হচ্ছে এমন একটা বাড়ি, সেখানে আপনি নিজের পরিবার নিয়ে চলে যেতে পারেন, শিফট করতে পারেন। কোনো সময় কোনো রাজনৈতিক সমস্যা কিংবা প্রতিবাদ ওরিয়েন্টেড কর্মসূচিতে যুক্ত হয়ে ঝামেলায় পড়তে পারেন ধনু। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বিজনেস প্ল্যানিং অবশ্যই করতে পারেন। এই সমস্ত বিষয়গুলোকে একটু ইগনোর করার চেষ্টা করতে হবে। নিজের শরীরকে সুস্থ রাখা এটা কিন্তু ধনুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবর্তন মূলার ক্ষেত্রে ঘটতে পারে, কর্মক্ষেত্রের পরিবর্তন, গৃহের পরিবর্তন, মানসিকতার পরিবর্তন কিংবা সঙ্গী সাথীর পরিবর্তন এটা কিন্তু ঘটতে পারে। পুরনো কোনো সমস্যা, স্পেশালি জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত কোনো সমস্যা আবার জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এবং কাউকে লোন দেওয়া, ঋণ দেওয়া, নিজের কাজের টাকা কাউকে দিয়ে সাহায্য করবার চেষ্টা, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত বিপজ্জনক এবং সমস্যাপূর্ণ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বোনাস রাশিফল। সেপ্টেম্বর মাসের শেষ পনেরো দিন ধনুরাশির মানুষদের জন্য কেমন কাটতে পারে, কি ঘটতে পারে নতুন করে তাদের জীবনে, সেটা আমরা কিছুটা আলোচনা করবার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে কোন কোন দিকগুলো বেশ খানিকটা ডিস্টার্ব ক্রিয়েটিং হতে পারে, কোন কোন তারিখগুলোতে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে, কোন তারিখগুলো আপনার কিছু ভালো কাজের জন্য ভালো, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের নবম রাশি ধনু দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের রাশি এবং এই রাশির উপরে বর্তমানে রয়েছে মঙ্গলের দৃষ্টি। ধনু রাশির দশমে কেতুর অবস্থান। তবে তেইশ তারিখ, তেইশে সেপ্টেম্বর বুধ সে কিন্তু তুঙ্গ হচ্ছে, ফলে ধনুর কর্মক্ষেত্রে সুপরিবর্তনের সম্ভাবনা বাড়ছে। আঠেরোই সেপ্টেম্বর একাদশে শুক্র বাড়িয়ে তুলবে সাফল্য প্রাপ্তির হার। সুতরাং মাসের প্রথম দিকটা যেমনই যাক না কেন, মাসের শেষ দিকে শেষ পনেরো দিন ধনু কিন্তু কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। রয়েছে ফাটকা উপার্জনের সম্ভাবনা। আঠেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সংযোগ এটা বাড়তে চলেছে।
যে সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষ যাদের কুণ্ডলিতে শুক্র বেশ বলবান অবস্থায় রয়েছে, যাদের কুণ্ডলিতে এই মুহূর্তে শুক্রের অন্তর্দশা, বুধের অন্তর্দশা, চন্দ্রের অন্তর্দশা ইত্যাদি চলছে, তাদের হাতে কিন্তু টাকা পয়সা আসবে। হতেই পারে এটা ঋণের টাকা, হতেই পারে আপনি কোথাও লোন নিয়েছেন, লোন স্যাংশন হয়েছে, আপনার অ্যাকাউন্টে বড় বড় সংখ্যা জলজল করছে, কিন্তু তা সত্ত্বেও এটা ক্লিয়ার যে আপনার হাতে কিছু টাকা থাকবে। কিন্তু এই সময় যদি বৃহস্পতির অন্তর্দশা চলে, এই সময় যদি রাহু শনি ইত্যাদির অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন, এতে কোনো সংশয় নেই। এই সময় যে সমস্ত মানুষরা আপনার সঙ্গে শত্রুতাপূর্ণ অ্যাক্টিভিটিসে যুক্ত ছিলেন, সেই সব মানুষদের সঙ্গে আপনার সম্পর্ক আরেকটু বেটার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের শত্রুতা থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু আপনার সামনে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন রকম অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া, নিজেকে একটু আলাদা রাখার প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। এই সময় বাড়ি পরিবর্তনের একটা মৃদু সম্ভাবনা সেটা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, তবে সেটা যে খুব সুখদায়ক তা কিন্তু নয়। চতুর্থে অবস্থান করে রয়েছে রাহু এবং তার সঙ্গে সঙ্গে সিক্সথ হাউসে বৃহস্পতি, ফলে ফোর্থ রিলেটেড কানেক্টিভিটি সেটা তৈরি হতে পারে। ভালো একটা বাড়ি, ঠিকঠাক একটা বাড়ি দেখে পছন্দ হচ্ছে এমন একটা বাড়ি, সেখানে আপনি নিজের পরিবার নিয়ে চলে যেতে পারেন, শিফট করতে পারেন। কিন্তু এই যে বাড়ি পরিবর্তন, খেয়াল রাখতে হবে এটা যেন বাস্তুসম্মত হয়, সঠিক দিন দেখে, সঠিক সময় দেখে, কেবলমাত্র পঞ্জিকা নয়, আপনার জন্মকুণ্ডলীর সঙ্গে ম্যাচ করছে, আপনার দশার সঙ্গে ম্যাচ করছে এমন সময় দেখে বাড়িতে শিফট হতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন, অন্যথায় আপনার সেই বাড়িতে কিন্তু বাস্তু সমস্যা, সেই বাস্তু সমস্যার থেকে আপনার ভীষণভাবে ভুক্তভোগী হওয়ার প্রবণতা সেটা বাড়তে পারে। ইনফেকশন আপনাকে ভোগাবে, স্কিন রিলেটেড প্রবলেমে ভুগতে চলেছেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, যে সমস্ত মানুষের স্নায়ু সংক্রান্ত সমস্যা রয়েছে, বিশেষ করে শরীরের নিম্নাঙ্গে সাইটিকা, আর্থারাইটিস ইত্যাদি সংক্রান্ত ব্যথায় ভীষণভাবে ভুক্তভোগী হচ্ছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের কিছু জব ওরিয়েন্টেড চেঞ্জ, কিছু প্রমোশন, কিছু প্রমোশন টাইপের ইন্টারভিউ ইত্যাদির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যদি এটা হয় সেই ক্ষেত্রে সাকসেস কিন্তু এই পনেরো দিনে অনেকটাই বেশি। টাকা পয়সা সঠিকভাবে রাখার চেষ্টা করতে হবে, বাড়তি বিশ্বাস আপনার জন্য বিপজ্জনক হতে পারে। কোনো সময় কোনো রাজনৈতিক সমস্যা কিংবা প্রতিবাদ ওরিয়েন্টেড কর্মসূচিতে যুক্ত হয়ে ঝামেলায় পড়তে পারেন ধনু। বকাঝকা খাওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। স্বামী স্ত্রী এদের মধ্যে কোনো একজনের চাকরি প্রাপ্তি সেটা আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসকে কিছুটা স্টেবিলিটির দিকে নিয়ে যাবে। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বিজনেস প্ল্যানিং অবশ্যই করতে পারেন। নিজেকে নতুনভাবে আরেকটু প্রেজেন্টেবল করে তুলবার প্রচেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। পারিবারিক অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে, যতটা কম ইনভলভমেন্ট সেটা আপনাকে খেয়াল রাখতে হবে।
ঝামেলা অশান্তি থেকে যতটা নিজেকে দূরে সরিয়ে রাখা যায় তার একটা প্রচেষ্টা অবশ্যই করা উচিত। শরীর দুর্বল থাকবে, পেটের সমস্যায় ধনু কিন্তু ভুগতে পারেন। সমস্ত রকম তামসিক খাদ্য গ্রহণ যতটা সম্ভব অ্যাভয়েড করা আপনার জন্য উচিত। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো গুরু, নতুন কোনো সমব্যথী মানুষ তার সঙ্গে সংযুক্ত হওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায়। কিছু কিছু সময় গুপ্ত শত্রুতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কনস্পিরেসি আপনার এগেনস্টে হতেই পারে। এই সমস্ত বিষয়গুলোকে একটু ইগনোর করার চেষ্টা করতে হবে। নিজের শরীরকে সুস্থ রাখা এটা কিন্তু ধনুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠান্ডা মাথায় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা এটা অবশ্যই ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য উচিত এবং সঠিক। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মূলা। কাজের চাপ অবশ্যই বাড়বে, তার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট বিষয় ইম্পালসিভ হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটাও দেখতে পাওয়া যাবে। কোনো একটা সিস্টেম, কোনো একটা বিষয়কে ঠিক করবার চেষ্টা এইটা মূলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পরিবর্তন মূলার ক্ষেত্রে ঘটতে পারে। কর্মক্ষেত্রের পরিবর্তন, গৃহের পরিবর্তন, মানসিকতার পরিবর্তন কিংবা সঙ্গী সাথীর পরিবর্তন এটা কিন্তু ঘটতে পারে। পুরনো বন্ধুদের দ্বারা লাভবান হতে পারেন মূলা নক্ষত্রের মানুষরা। ফিরে আসতে পারে পুরনো প্রেমিক কিংবা প্রেমিকা। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়বে এবং হঠাৎ করেই এমন কোনো মানুষ যাকে আপনি বেশ কিছুদিন ধরে মিস করছিলেন, সেই মানুষটা হঠাৎ আবার আপনার জীবনে ফিরে আসতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অস্থিরতা বাড়বে, হঠাৎ করে বাবার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া, বিদেশ যাত্রার সম্ভাবনা এবং সুযোগ দুটোই আসতে পারে। কম্পিটিশন বাড়বে, লড়াই করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রে জীবনের প্রত্যেকটি পর্যায়ে সমস্যা, অশান্তি এগুলি দেখতে পাওয়া যাবে। হঠকারিতা পূর্বাষাঢ়ার জন্য সঠিক নয়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে, তবে একই সঙ্গে সঙ্গে কিছু মানুষ তারা কিন্তু আপনাকে ডিস্টার্বও করতে পারেন। পুরনো কোনো সমস্যা, স্পেশালি জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত কোনো সমস্যা আবার জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠাৎ করে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটি অবশ্যই রয়েছে। অশান্তি, অস্বস্তি এগুলি অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে। সঠিক গুরুর সংস্পর্শ, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো সমস্যা আবার জেগে উঠতে পারে। হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে পূর্বাষাঢ়ার ক্ষেত্রে। সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাই যতটা সম্ভব সাবধানতা অবলম্বন এটা কিন্তু আপনার করা উচিত। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা গৃহ সংক্রান্ত কিছু সমস্যায় ভুগতে পারেন। বাড়িতে ড্যাম্প হচ্ছে, কোনো লিকেজ, সেখান থেকে জল আসছে কিংবা কোনো রকম সমস্যা যেটা বাস্তুর কারণে হচ্ছে, এগুলি আপনার সাথে ঘটতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে পূর্বাষাঢ়ার ক্ষেত্রে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা তারা কিন্তু হঠাৎ করেই একটু বন্ধুবৎসল হয়ে উঠবেন এবং এই যে বন্ধুদের প্রতি অ্যাটাচমেন্ট, এর কারণে কিন্তু আপনার কিছু সমস্যা সেটাও সৃষ্টি হতে পারে।
ধরা যাক কোনো একজন বন্ধুকে আপনি উপকার করতে গেলেন এবং সেই বন্ধু আপনার এই ভালো মানসিকতার সুযোগ নিয়ে আপনাকে বেশ খানিকটা ডিস্টার্ব করার চেষ্টা করলো, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। রাগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তায় পড়তে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি অবশ্যই রয়েছে, পুরনো প্রেম আপনার ক্ষেত্রেও ফিরে আসতে পারে। ট্রিটমেন্টের ক্ষেত্রে গাফিলতি, এই বিষয়টি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ট্রিটমেন্টের ক্ষেত্রে গাফিলতি এবং কাউকে লোন দেওয়া, ঋণ দেওয়া, নিজের কাজের টাকা কাউকে দিয়ে সাহায্য করবার চেষ্টা, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত বিপজ্জনক এবং সমস্যাপূর্ণ। নিজের উপর, নিজের কর্মের উপর, পরিকল্পনার উপরে একটা নিয়ন্ত্রণ রাখতে হবে। পরিকল্পনা বহির্ভূত কাজকর্মে কিন্তু সমস্যা আসছে। যারা শিল্পী সত্তা তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ওভারঅল খেয়াল রাখুন, এই সময়টা আপনার জন্য বিরাট খারাপ নয়। দুটি গ্রহের পূর্ণ সাপোর্ট পাওয়া যাচ্ছে, তার মধ্যে রয়েছে বুধ এবং শুক্র। তারই সঙ্গে সঙ্গে রবিরও একটা খুব ভালো রকম সাপোর্ট এটা আমরা পাবো। তাই ধনুরাশি বা লগ্নের মানুষ, তাদের যদি মোটামুটি ভালো অন্তর্দশা চলে, গ্রহগুলি যদি মোটামুটি পাওয়ারফুল হয়, সেই ক্ষেত্রে আপনার জীবনে সমস্যা বলতে সেরকম কিছুই কিন্তু থাকছে না। সমস্ত রকম প্রবলেম, স্ট্রাগল, সেখান থেকে আপনি মোটামুটি মুক্তি পাচ্ছেন। ঝামেলা অশান্তি যে বিরাট আপনাকে বিপর্যস্ত করে ফেলবে তা কিন্তু একেবারেই নয়। এই পর্যায়ে আপনাদের একটি কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন সুবীর সাহা। শান্তনুদা নমস্কার, নাম সুবীর সাহা, জন্মস্থান কলকাতা, জন্ম তারিখ পাঁচ বারো উনিশশো চুয়াত্তর, সময় সন্ধে ছটা চার মিনিট। আর্থিক অবস্থা, নতুন চাকরি পাওয়ার কোনো আশা আছে কিনা, ব্যবসা করলে কি জাতীয় ব্যবসা করব, দয়া করে বললে খুবই উপকৃত হব। খুবই খারাপ সময়ের মধ্য দিয়ে অতিক্রম করছি। সুবীরবাবু, আপনার দেওয়া সময় এবং তারিখ অনুযায়ী আপনার লগ্ন হলো মিথুন লগ্ন এবং সিংহ হলো আপনার রাশি। এই মুহূর্তে অর্থনৈতিক দিক থেকে অবশ্যই মন্দা যাচ্ছে। দশমে রাহু অবস্থান করে রয়েছে এবং স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো আপনাকে যথেষ্টই ফেস করতে হচ্ছে। তার মধ্যে রাহুর দশা, বৃহস্পতির অন্তর্দশা চলছে, যেটাও আপনার জন্য খুব একটা সুটেবল বা ফ্রুটফুল নয়। তবে চাকরি আপনি পেয়ে যাবেন, আগামী দু মাস পনেরো দিনের মধ্যেই আপনি চাকরি পেয়ে যাবেন। সেই চাকরি যে খুব স্যাটিসফ্যাক্টরি হবে তা একেবারেই নয়, কারণ এই পঞ্চাশ বছর বয়সে এসে একটা সঠিক চাকরিতে নিজেকে দাঁড় করানো এটা কিন্তু কঠিন হতে চলেছে। এই মুহূর্তে ব্যবসা আপনার জন্য খুব সুটেবল নয়, আরেকটু ওয়েট করুন। শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন, শনিদেব মার্গী হওয়ার পরে আপনি ব্যবসার চিন্তাভাবনা করতে পারেন। তবে যদি আমরা একদম সঠিকভাবে গাইড করতে চাই আপনাকে, সেই ক্ষেত্রে প্রায় দু বছর পর থেকে ব্যবসা শুরু করলে আপনি একটা ঠিকঠাক জায়গায় যেতে পারবেন এবং সেই ব্যবসা থেকে লসের পরিমাণ কম হবে। এই মুহূর্তে আপনার সপ্তমে শনিদেব রয়েছেন, এরপরে রাহু সেখানে প্রবেশ করবেন। এই কম্বিনেশনগুলো আপনার জন্য খুব একটা সঠিক নয়।
এই সময় কিন্তু চাকরি করাটাই আপনার জন্য সঠিক এবং উচিত। চাকরির ক্ষেত্রে বিপদের সম্ভাবনা অনেকটাই কম। হতেই পারে আপনার সঙ্গে মিসবিহেভিয়ার হলো, হতেই পারে আপনার সঙ্গে সঠিক কথাবার্তা বলা হলো না, কিন্তু তার অর্থ এই নয় যে আপনার বিরাট কিছু ক্ষতি হলো। এই ধরনের ক্ষতিগুলো এড়ানোর জন্য ব্যবসার জন্য আরেকটু ওয়েট করুন, আরেকটু পরিকল্পনা করুন, আরেকটু ডিলে করুন। তাহলে সুবীর বাবুর জন্য রইল একরাশ শুভ কামনা। আপনারাও সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনা প্রসঙ্গে। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ, আরও সচ্ছল হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।